এই মূহুর্তে ঢাকা শহরে থমথম এক অবস্থা বিরাজ করছে। আমাদের রাষ্ট্রে অর্থাৎ মুসলিম কান্ট্রিতে কোনো প্রকার দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি হোক, আমরা সেটা অবশ্য কেউ চাই না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এই ধর্মকে বিনষ্ট করার জন্য কিছু মানুষ দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে, যেটা আসলে একান্ত কাম্য না। আমাদের দেশটাতে সবাই মিলেমিশে বসবাস করব, থাকবে না কোনো ভেদাভেদ। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই ভাই ভাই হিসাবে বসবাস করব। এইখানে কোনো অপশক্তি এসে আমাদের উপরে গৃহযুদ্ধ লাগানোর জন্য যে পায়তারা করছে, এটি যেন মুসলমান রাষ্ট্রে কোনোভাবেই তারা সফল করতে না পারে। মুসলমানদের সতর্ক থাকতে হবে। আমাদের দেশটাকে আমরা অনেক বেশি ভালোবাসি। এই ইঞ্চি ইঞ্চি এক মাটির কোনাও যেন আমরা অন্য দেশকে না দিতে চাই। আমরা দিন শেষে যেটাই করি, মরণকে শরণাপন্ন করে মুসলমান হিসাবে মরতে একদিন হবেই আমাদের। তাই একজন মুসলিম হিসাবে, একটা মুসলিম কান্ট্রি হিসাবে উপর আল্লাহর কাছে জবাবদিহিতা প্রত্যেকটা নর নারীকেই করতে হবে। এই জন্য অন্যের উপর জুলুম করা, অত্যাচার করা আমরা এটা কখনোই চাই না। কারণ হিসাব কারো কাছে না দেওয়া লাগলে উপর আল্লাহর কাছে হিসাব দিতেই হবে। এই দাঙ্গা, এই যে অস্থিরতা, এটা আমরা কখনোই চাই না। বাংলাদেশ সুন্দরভাবে চলুক, সম্প্রীতি হিসাবে চলুক, আমরা সবার সাথে সৌন্দর্যপূর্ণ আচরণ এবং সবাই মিলেমিশে এই দেশে বসবাস করব। যেহেতু স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই রাষ্ট্রে থাকবে না কোনো ভেদাভেদ।
এই মুহূর্তে থমথম অবস্থা বিরাজ করছে ঢাকায়।
অর্থাৎ এইখানে যারা দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা শহরে কিন্তু এক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, থমথমে এক পরিবেশ সৃষ্টি হয়েছে।
আসলে এই পরিস্থিতির জন্য দায়ী কে? এই পরিস্থিতির জন্য দায়ী কে? মুসলমানের রাষ্ট্রে উস্কানি দিয়ে যে আলাপগুলো ছড়ানো হচ্ছে, দাঙ্গা সৃষ্টি করা, গৃহযুদ্ধ লাগানোর যে একটা পরিকল্পনা চলছে, এটি থেকে কিন্তু আমাদের বের হয়ে আসতে হবে।
সাধারণ মানুষ যারা আছে তারা রয়েছে আতঙ্কে। হিন্দু হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা মুসলমান শান্তিপ্রিয় মানুষ, আমরা আমাদের ধর্ম পালন করব।
আসলে এর জন্য দায়ী কে?
এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
প্রশ্নটা আপনাদের সবার কাছে।
রক্ত কাটলে সেম, অর্থাৎ আমাদের ধর্মটা রয়েছে ভেদাভেদ। এই ধর্মের ভেদাভেদ এই বাংলাদেশে যেন না থাকে, এই সুযোগটাই কিছু মানুষ কাজে লাগাচ্ছে যে আমাদের মধ্যে একটা বড় ধরনের দাঙ্গা সৃষ্টি করে দিয়ে গৃহযুদ্ধ শুরু করে দেওয়ার জন্য। এটা আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে, এই বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে, অন্য পরীক্ষিত শক্তি যেন আমাদের উপরে আসর আনতে না পারে। সেজন্য বাংলার মানুষকে এক থাকতে হবে, এক থাকতে হবে, এক পথে হাঁটতে হবে। যদি এর দ্বিমত হয় বা ফাটল ধরাতে পারে, তাহলে হয়তো বা কোনো অপশক্তি এই বাংলাদেশের মানুষকে নিশ্চিহ্ন করে দিতে তাদের অনেক বেশি সময় লাগবে না। সেজন্যই মরণের কথা চিন্তা করতে হলে হলেও মুসলমানদের হিসাব দিতে হবে, এই কথা চিন্তা করতে হলেও উপর আল্লাহর জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিতে হলে বাংলাদেশের মানুষ কিন্তু দিবে। কারণ এটা ইসলাম কান্ট্রি, অর্থাৎ এই ইসলাম কান্ট্রিতে অন্য কোনো দেশের মানুষ এসে হস্তক্ষেপ করবে আমরা এটা চাই না। আর আমাদের ইসলাম শরীয়ত মোতাবেক আমাদের দেশটা পরিচালিত হোক, আমাদের দেশের মানুষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এটাই চায়। অর্থাৎ এইখানে দাঙ্গা ফসাদ সৃষ্টি করে মানুষের উপরে জুলুম করে একটা গোষ্ঠীকে পেঁচায় দিয়ে অন্য একটা দেশ এসে এখানে তদারকি করবে, আমরা এটা বাংলার মানুষ সহ্য করব না, বা আমরা বাংলা মানুষ এটা চাই না কখনো। এখন যে পরিস্থিতি এই মূহুর্তে ঢাকা শহর সহ সারা বাংলাদেশেই থমথমে একটা অবস্থা বিরাজ করছে। আসলে এই পরিবেশের জন্য কারা দায়ী? যারা দায়ী তাদেরকে দায়ী করে আইনের শাস্তি আইনের আওতায় আনা হোক এবং সুন্দর সার্বভৌমত্ব ইসলামী একটি রাষ্ট্র হিসাবে আমাদের এই দেশ পরিচালিত হবে, আমরা এটাই চাই।